হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে আমার ছেলের স্কুলে মধুমাস উৎযাপন হচ্ছে আর কি, তো সেখানে একটু ভিডিও করলাম। মানে অনেক অনেক ফল, আসলে এগুলো গ্রামের স্কুলে কখনো হয় না, ক্যান্টনমেন্টে অনেক অনেক সুন্দর হয়। তো ছেলে যেহেতু ক্যান্টনমেন্ট স্কুলে পড়ে, তো মানে এখানে এত সুন্দর আয়োজন করলো মধুমাস উৎযাপন আর কি, স্কুল বন্ধ দেওয়ার আগে অনেক অনেক সুন্দর করে করলো। এখানে অনেক বিভিন্ন ধরনের ফল নিয়ে আসলো আসলে আর কি। মানে অনেক ফল হয়তো এদের মধ্যে আমরা নিজেরা খাইনি আসলে, তো সে ফলগুলো এখানে আনা হয়েছে। মানে প্রত্যেক ক্লাসের স্টুডেন্টরে মানে একটা নোটিশ পাঠিয়ে দিচ্ছে, ওয়ানের এই ফল কিংবা টু এর এই ফল, প্রত্যেক স্টুডেন্টরে এ পর্যন্ত 1 থেকে দশম শ্রেণী পর্যন্ত সবগুলাকে মানে বিভিন্ন ধরনের ফল লিস্টি করা দেওয়া হয়েছে। তো আমার ছেলে যেহেতু ওয়ানে পড়ে, ওর পড়ছে আম। আম নেওয়ার জন্য আর কি প্রত্যেক স্টুডেন্ট 1 কেজি করে আম নেওয়া মানে নিতে হবে আর কি। তো এখানে অনেক জাম আনছে দেখছেন, অনেক স্টুডেন্ট মানে বিভিন্ন ধরনের ফল। আর এখানে অনেকগুলো স্টোন সাজানো হয়েছে, 1, 2, 3 মানে এরকম করে প্রত্যেক প্রত্যেক ক্লাসের স্টোন সাজানো হয়েছে আর কি, অনেক সুন্দর করে। তো মানে সাজানো গোছানোগুলো এত সুন্দর করে হয়েছে। এখানে ঝুড়ির মধ্যে বিভিন্ন ধরনের ফল আর যেন ফলের বাহার, মানে এত সুন্দর লাগতেছে আর কি। তো এগুলো সব স্টুডেন্ট টিচার খাবে আর কি, যে মানে যতটুকু খেতে পারে আর কি। তো আমার ছেলে একেবারে খেতে পারেনি, ছোটো আর কি, ক্লাস ওয়ানে পড়ে পড়লো, কিন্তু অনেক ছেলেরা আসলে অনেক চালাক আর কি, ও অতটা চালাক না। তো যাই হোক, ও কম খাইছে। তো এখানে এই যে আরেকটা স্টোন এখানে। এখন যেহেতু ফলের সিজন, সব প্রকারের ফল পাওয়া যায় আর কি। তো এখানে আর স্টোনে চলে আসলাম। এখন এই যে একেবারে যে তালের কচি যে ডাবগুলো আর কি, ওগুলো আনা হয়েছে। এখানে নারকেলের ডাব, মানে এমন কোনো ফল নেই যে এখানে আনানো হয়েছে, সবগুলো সব আইটেমের ফল এখানে আনানো হয়েছে, যেগুলো আমরা কখনো দেখিনি বা চিনি না, ওগুলো আনানো হয়েছে আর কি। এখানে এই যে অনেক অনেক ফল, খুবই সুন্দর লাগে মানে এগুলো দেখতে। এখানে আঙ্গুরের বাহার, লিচু, পেঁপেও আছে এখানে। তারপরে এখন যেহেতু তরমুজ প্রায় শেষ মুহূর্তে, তাও তরমুজও নিয়ে আসা হয়েছে। এখানে আবার ফলের কিছু পুডিং নিয়ে আসা হয়েছে।
এখানে কামরাঙ্গা, জাম, অনেক অনেক ফল এখানেও আনা হয়েছে। তো প্রত্যেক স্টুডেন্টরা আর কি যাদের যে স্টোন সাজানো হয়েছে ওইখানে স্টুডেন্টরা দাঁড়ানো আছে কিংবা ওরা সাজাচ্ছে সুন্দর করে এগুলা। ছোটরা তো পারে না, যাই হোক বড়গুলাই এখানে সাজানো গোজানো সুন্দর করে নিয়েছে এগুলা। কোনোগুলা ঝুড়ির মধ্যে, কোনোগুলো প্লেটের মধ্যে অনেক অনেক সুন্দর করে সাজানো হয়েছে। তো এখানে প্রত্যেকটা স্টোন আমি দেখতেছি আর কি। এখানে আরেকটা স্টোনে চলে আসলাম, লটকন ফল অনেক অনেক সুন্দর করে মানে এগুলো খুবই, যে এখানে অনেকগুলো তরমুজ, আবারই তরমুজ এখনও পাওয়া যায় না, তাও পাইছে আর কি। যেখান থেকে হোক স্টুডেন্টরা ব্যবস্থা করে এখানে আনতে হবে। প্রত্যেক স্টুডেন্টের এখানে ফল নিয়ে এসেছে, যাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে। এখানে হচ্ছে বিভিন্ন ধরনের ফলের জুস। তো এখানে যে আম, জাম, মানে অনেক রকমের জুস আনানো হয়েছে আর কি। এখানে আনারস, সব প্রকারের জুস এখানে জুসের ইয়ে আর কি ব্লান্ডার করে জুসগুলোকে সুন্দর করে রেডি করে নিয়েছে ওরা। তো আমার ছেলে কিন্তু কোনো প্রকারের জুস একেবারে পাইনি, ও খেতে পারেনি, ছোট মানুষ একেবারে। মোটামুটি কয়েকটা লিচু খাইছে আর কি, বললো যে আম্মু আমি কয়েকটা লিচু খাইছি, আর অতটা কিছু খাইতে পারিনি। তো এখানে কেকও আনা হয়েছে, কিন্তু এখানে জাম, অনেকগুলা জাম আছে কিন্তু। তো আসলে আমরা কখনো গ্রামের স্কুলে এগুলো কখনো দেখিয়ে নি, যাই হোক কিন্তু এটা ক্যান্টনমেন্ট হওয়াতে ক্যান্টনমেন্টে এত সুন্দর আয়োজন মানে এই প্রথম দেখলাম, আর কখনোই দেখিনি। যেহেতু ছেলেকে ভর্তি করানো হয়েছে ক্যান্টনমেন্টে, ও এখন ওয়ানে। তা আমার এই মধুমাস উৎযাপন আর কি আসলে প্রথম, আমারও যে আগে কোনো এতটা আইডিয়া ছিল না এত সুন্দর করে যে স্কুলের মধ্যে মানে মধুমাস উৎযাপন করা হয় আর কি। তা আমার খুবই খুবই ভালো লাগলো এগুলো দেখে। এখানে আম প্রত্যেকটা ঝুড়িতে ঝুড়িতে ভরা আম, বিভিন্ন প্রকারের আম নেওয়া হয়েছে, রূপালি, হিমসাগর, মানে যত প্রকারের আম আর কি সবগুলো এক এক ক্লাসের মানে এক একগুলোকে দায়িত্ব দেওয়া হয়েছে। এখানেও অল্প কিছু পরিমাণ লিচু আর কি। আসলে ঝুড়িতে এগুলো সাজানো মানে গোছানো অনেক অনেক সুন্দর লাগে দেখতে। কলা আনানো হয়েছে, প্রত্যেক স্টুডেন্টের 12টা করে কলা আনতে হবে, মানে যাদেরকে কলার দায়িত্ব দেওয়া হয়েছে আর কি 12টা করে কলা আনতে হবে। আর যাদেরকে আমের দায়িত্ব দেওয়া হয়েছে তাদেরকে 1 কেজি পরিমাণ আম নিতে হবে সবাইকে। তো এরকম করে সবাই দায়িত্ব দেওয়া হয়েছে আর কি। যেহেতু আমার ছেলের আম পড়ছে এই জন্য খুবই ভালো হয়েছে, কারণ আম তো সংক্ষেপে পাওয়া যায়, অন্য ধরনের ফল কিন্তু আবার আনতে মুশকিল হয়ে যায়, কোথাও পাওয়া যায় না, খুঁজতে হয়। তো এখানে এই যে আনারস, আপেল, মানে মালটা, এগুলো খুবই খুবই সুন্দর করে সাজানো হয়েছে আবার অনেক, মানে প্রতিটা স্টোনে এত সুন্দর করে সাজানো হয়েছে আর কি। এখানে অনেকগুলো আবার আনারস আনা হয়েছে, মানে একেবারে দেখলে মন জোড়ায় যায়, অনেক সুন্দর। এখানে পেঁপে, ডাব, অনেক আঙ্গুরের বাহার, লিচু, মানে এত যে সুন্দর লাগতেছে এগুলো দেখে।
অনেক রকমের। এখানে আবার কিছু পরিমাণ জুস আছে, আবার আম দিয়ে কিংবা ফুডিং। এখানে তালের আটি আনানো হয়েছে, যে কচি তালের ডাবগুলা কি আমরা আসলে এগুলাকে তালের ডাব বলি আর কি। তো নারকেলের ডাবগুলোকে ওগুলো নারকেলের ডাব বলি, আর যে তালের কচি ডাবগুলো ওগুলো আমরা তালের ডাব বলি আর কি। এই যে এখানে নারকেলের ডাব বানানো হয়েছে, সব প্রকারের ফল, মানে কি আর বলবো, দেশি খেজুর ওইটাও আনানো হয়েছে। আসলে যাদেরকে যে দায়িত্ব দেওয়া হয়েছে ওরা ওটা আনতে হবে যেভাবে হোক। তো আর একটা স্টলে চলে যাইতেছি এখন। আসলে অনেক সুন্দর ক্যান্টনমেন্টের যে পরিবেশ, যে সব কিছু অনেক অনেক ভালো লাগে। এখানে মস্ত বড় একটা কাঁঠাল, অনেক বড় কলা, আম আর ঝুড়ি ভরা সুন্দর সুন্দর আম। যে আম কলা আনলো তারে প্রত্যেকটা স্টুডেন্টের 12টা করে কলা নিয়ে আসতে হয়েছে। আসলে আমার এই প্রথম দেখা আর কি, যে এত সুন্দর ফলের আয়োজন, মধুমাস উদযাপন করা খুবই খুবই ভালো লাগে আর কি। এখানে অনেক অনেক কাঁঠাল, মানে যাদেরকে কাঁঠালের দায়িত্ব দেওয়া হয়েছে তারা একটা করে কাঁঠাল আর কি, ছোট হোক বড় হোক ওরা নির্ধারণ করে ওটা আনবে আর কি। এখানে কিছু পরিমাণ আবার জুস আছে, ফলের জুস। আবার পিঠেও আনা হয়েছে, মানে কি আর বলবো, কোনো কিছুর এখানে অভাব নেই। এত সুন্দর জামরুল, তারপরে হচ্ছে ড্রাগন ফল, এই যে সব ফল এখানে আনানো হয়েছে। আবার আসলে আমরা কখনো এত ফল দেখিয়ে নি কখনো, এটা মানে মধুমাসে যে সব প্রকারের ফল আনানো হয় ওইটাই দেখলাম আর কি। তো যারা বড় স্টুডেন্ট আর কি, তারা আসলে সুন্দর করে এখানে সাজানো গোজানো ওরা পারে আর কি, ছোটরা তো পারে না, বুঝে না। আর ওরা আসলে ওদের খেতে অনেক সমস্যা হয়। আমার ছেলে তো এমনিতে খেতে পারে না, তার ভিতরে আমি বাসার মধ্যে কিন্তু খাওয়াই দিই মাঝে মধ্যে, সব কিছু খেতে পারে না। এখানে কিন্তু বাইরে স্টোন সাজানো হয়েছে আবার স্কুলের মানে মাঠের ভিতরের ইয়ে ঢুকার সিঁড়িতে ঢুকানোর আগে আর কি এখানে স্টোন সাজানো হয়েছে। তো এখানে জাম, অনেক ধরনের ফল, আবার এই পাশে কিছু তরমুজের জুস বানানো হইতেছে। এখানে এখন কিন্তু মানে সাজানো হইতেছে, তারপরে কিন্তু খাওয়া হবে, ওরা ওরা খাবে আর কি, স্টুডেন্ট টিচার ওদের যে যতটুকু পরিমাণ খেতে পারে, এটা তো কোনো ইয়ে নেই। অনেক স্টুডেন্ট নিয়ে গেছে বাসায়, যে যতটুকু খেতে পারলো কিংবা নিয়ে যেতে পারলো, কিন্তু আমার ছোট্ট ছেলেটি কিছুই পারেনি, খেতেও পারেনি, বাসা নিয়ে আসতে পারেনি, আসলে কিছু পারে না, ও কি আর বলবো, যাই হোক ও ছোট।
আর তার ভিতরে ওর কিন্তু প্রথম কিছুই বুঝে নাই, আরও মানে দুই এক ক্লাস পড়লে কিন্তু অনেক কিছুই বুঝে যাবে আর কি। এখানে অনেকগুলো নাশপাতি, আবার আম, ড্রাগন ফল, এগুলো বড় স্টুডেন্টের সুন্দর করে সাজানো হয়েছে আর কি, ওরা সাজাতে পারে সবগুলা। কিন্তু মানে আজকে এমন একটা দিনে ইয়ে দেওয়া, নোটিশ দেওয়া হয়েছে যে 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 মানে যে কোনো ইয়েতে আসতে পারবো আর কি ড্রেসে। তো অনেক বড় বড় মেয়েরা কিন্তু শাড়ি পরে আসছে এখানে, কিন্তু সবার আইডি কার্ড নিয়ে আসতে হবে আর কি। এখানে অনেক অনেক লিচু, আবার অনেক সুন্দর লিচুগুলো, অনেক বড় বড়। তো মেয়েরা যারা বড় বড় মেয়েরা তারা কিন্তু শাড়ি পরে আসছে এখানে অনেকগুলো। তার ছেলেরা যাই হোক যার যে ইচ্ছে মানে সুন্দর সুন্দর ড্রেস পরে আসছে আর কি। এখানে আজকে কোনো স্কুল ড্রেস নেই। কালো আঙ্গুর, সবুজ আঙ্গুর, সবগুলো আঙ্গুর, বিভিন্ন প্রকার আঙ্গুরও নিয়ে আসা হয়েছে। এই যে ছেলেরা কিন্তু অনেকে পাঞ্জাবি পরে আসছে। তো অনেক অনেক স্টোন সাজানো হয়েছে এখানে সেখানে ওই রুম। আসলে স্কুলটা তো অনেক বড়, ক্যান্টনমেন্ট এমনিতে অনেক বড় থাকে। তো এখানে প্রতিটা স্টোন আর ক্লাসও অনেকগুলো, অনেকটা সেকশন করে ক্লাসের আর কি। এখানে সেখানে স্টোনের আর কি অভাব নেই, এদিক সেদিক প্রতিটা মানে এই যে প্রচুর প্রচুর পরিমাণে স্টোন সাজানো হয়েছে এখানে। এখন জামের দিন, কিন্তু জামও অনেক অনেক জাম আনা হয়েছে আর কি। সব ফলের দিন, এই জন্য মধুমাস তো উদযাপন করতে হয়, ফলের সিজনে সব ফল পাওয়া যায় আর কি। এই যে জাম, আবার এইদিকেও জামের কিন্তু অভাব নেই, জাম অনেক অনেক জাম, খেজুরও আনা হয়েছে এখানে, সকল প্রকার ফল এখানে আনানো হয়েছে আর কি। অনেক সুন্দর কালো কালো জামগুলো দেখতে, মানে দেখছেন অনেক অনেক স্টোন সাজানো হয়েছে এদিক সেদিক, এই মোড়ে ওই মোড়ে, প্রতিটা ক্লাসের মধ্যে স্টোনগুলো এত সুন্দর করে সাজানো হয়েছে। এখানে দেশি খেজুর, আবার তালের ডাব, এই যে নারিকেলের ডাব, সবগুলো। আবার প্রত্যেক ফলের উপর কিন্তু নাম লেখা থাকে কোনটা কোন ফল। এটা কিন্তু আসলে অনেক সুন্দর, খুবই ভালো লাগে এ ধরনের পরিবেশ দেখতে, অনেক অনেক ভালো লাগে। তো জীবনে প্রথম দেখলাম আর কি এই সুন্দর পরিবেশটা, অনেক অনেক ভালো লাগলো। আমরা গ্রামে থাকতে স্কুলে আসলে এত সুন্দর পরিবেশ কখনো পাইনি, কিংবা মানে এ ধরনের অনুষ্ঠান মধুমাস উদযাপন করাটা কখনো পাইনি। তো এখানে এসে আসলে অনেক ভালো লাগলো। মানে যেহেতু ছেলেকে ক্যান্টনমেন্টে দিয়েছি এই জন্য মানে অনেক সুন্দর সুন্দর অনেক কিছু দেখলাম আর কি। তো খুবই খুবই ভালো লাগলো।
ইনশাল্লাহ ছেলে যখন পরবর্তীতে উপরে ক্লাস উঠবে তখন আরও অনেক কিছু দেখতে পাবো আর কি। তার আগে এগুলো কখনো দেখা হয়নি। তো এখানে আঙ্গুরের সমাহার যেন অনেক অনেক আঙ্গুর, লিচু, মানে কি আর বলবো। এখানে ছেলেমেয়েরা মানে যে যতটুকু পারছে অতটুকু খাইছে, মন ভরে খাইছে ওরা। কিন্তু আমার ছেলে বাসা আসে বলছে, আম্মু আমার ক্ষুধা লাগছে। আমি বলছি কেন তোমার আজকে ক্ষুধা লাগবে, আজকে তো অনেক ফল খেয়ে আসছো, ও তো খেতেই পারে না, কি আর বলবো। এখানে সুন্দর করে সাজানো, মানে ওরা সাজাতেছে আর কি ফলগুলোকে। তো যাই হোক, আপনাদের কাছে কেমন লাগলো এই সুন্দর মধুমাস উদযাপনটা সবাই জানাবেন। আমার থেকে কিন্তু খুবই খুবই ভালো লাগলো। তো আজকে এই পর্যন্ত আর কি আপনাদেরকে দেখালাম আর কি মধুমাসের মানে উদযাপনের এত সুন্দর আয়োজনটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।